Peoples, where is one?
এই হচ্ছে ফাইনাল লুক।
তো এখানে হচ্ছে যে এটা কেমন যেন কালার হয়ে গেছে, চকলেট কালারের মতো। এটা গ্রিনটা খুবই সুন্দর হয়েছে, এই দেখেন।
অবশ্যই স্ট্রবেরিটাকে রাখবেন, তারপর এখানে একটা পমিগ্রেনেট নিয়ে নেবেন। এটা পুরোটা নিলে বেশি মজা হবে, হাফও নিতে পারেন চাইলে। একটা অ্যাপেলস তো অ্যাবসলিউটলি দরকার। তার ব্যানানা আমি এখানে কাইন্ড অফ দুইটা ব্যানানা নিলে মনে হয় ভালো হবে। সো ইন this ইনগ্রেডিয়েন্টসগুলো এখানে আমরা রেডি করে ফেলেছি, আর এগুলো কাটবে হচ্ছে মদিনা। সো এইটা হচ্ছে আমাদের সাবুদানা আর মিল্কের যে
এই হচ্ছে ফাইনাল লুক।
গুলাও আছে। তো আমি নিয়েছি ফালুদা মিক্সেরটা, এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার, এটা হচ্ছে দারুণ স্বাদ। এটার আপনার ইয়া কিভাবে কিভাবে রান্না করবেন তার বিবরণ কিন্তু পিছনে দেওয়া আছে। গাইস বিহাইন্ড the scene দেখাই, তাড়াতাড়ি করস না বাবা, দেরি হয়ে যেতেছে তো, এমনি ছয়টা বাজছে, দুটো বাজে যাবে।
তাড়াতাড়ি জেলু করো, জেলু।
গরম দুধের মধ্যে
এগুলো ব্র্যান্ডেড দুধ।
সো ওয়ান লিটারের মতো দুধ আমি ঢেলে নিয়েছি এখানে, আপনারা তো দেখতেই পেলেন। এটা গরম হওয়ার পরে হচ্ছে আমি এই এবার হচ্ছে আমি ওয়ান স্পুন পাউডার দিয়ে নিব, ফালুদা মিক্সটা দিয়ে দিব, যেটা আমি করে রেখেছি এইখানে।
প্রচুর পানি দিস. হ্যাঁ আপু।
এক কাপ পানির মধ্যে প্রথমে হচ্ছে এখানে পাঁচশো পঞ্চাশ মিলি পানির মতো আমি দিয়েছি, ওয়ান ফোর্থ কাপের মতো পানি ইউজ করেছি। এরপর আমি জেলো মিক্সটাকে নিয়ে নিয়েছি। অবশ্যই আপনাকে এটাকে পাঁচ মিনিট ধরে নাড়তে হবে, পাঁচ মিনিট ধরে আপনাকে বয়েল করতে হবে এই পানিটা। It's an very important and এটা ভেরি এসেনশিয়াল একটা ব্যাপার যে আপনাকে এখানে স্টিল দাঁড়ায় থাকতে হবে, নাহলে এটা লেগে যাবে। সো এর মধ্যে কিন্তু আগার আগার পাউডার কিন্তু মিক্স করা আছে, আপনারা কিন্তু দিতে যাবেন না। এটাকে পাঁচ মিনিট ধরে নাড়তেই থাকতে হবে। ফালুদা দেওয়ার জন্য আমি এই কাপগুলোকে বেছে নিব। এবার আমি এটা টেবিলে নিয়ে যাব। গোল্ড ম্যান যখন রান্না করে তার হাতে তো অবশ্যই ব্যাঙ্গেলস তো থাকতেই হয়, পুরো গোল্ডের। দশ ভরি গোল্ড না হলে ফালুদা করে মজা আছে গাইজ। যারা ফালুদা করতে যাবেন তারা অবশ্যই গোল্ড পরে নেবেন, দেখবেন আরো বেশি মজা হবে। তো এটা হচ্ছে আমরা এখন ঢেলে নিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। একটু ফ্রিজ
আর রেড কালারের জেলুটাও আমরা ঠিক সেমভাবে ওয়ান ফোর্থ কাপ পানি দেওয়ার পরে ওইটা গরম হওয়ার মধ্যে আমরা জেলুটাকে দিয়ে নিব। একটা ছোট্ট ভুলের কারণে আমার ফালুদাটা নষ্ট হয়ে গেল। কিভাবে নষ্ট হলো, কেন নষ্ট হলো সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। দেখেন ফালুদার যে জেলুটা করেছিলাম এটা কিন্তু ব্যাকা হয়ে গেছে এই লাভটা। সো কেন ব্যাকা হলো এটাই দেখাবো ফুল ভিডিওতে। তো এই জায়গায় আমি রেড জেলুটাও নিয়ে নিয়েছি, এটাকেও আমি নাড়তে থাকবো পাঁচ মিনিট।
আর এই কালার হয়েছে কেমনে? একটু রেড ফুড চকলেট কালারটা দিয়ে দিতেন, কালারটা রেড ফুড কালার মিক্স করলে হয়ে যেত।
হুম দিয়ে বসে যে জিনিসটা
রেড ফুড কালার মিক্স করেন না কেন?
করে না, ওরা করে না, এই কারণে করে না।
আপনি করতেন, একটু কালার তো
আচ্ছা পরের বার করে নেব।
পরের বার চকলেট কালারটা মিক্স করে দিন।
আচ্ছা।